সুপ্রিয় বন্ধুরা, আজ আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের উৎসর্গকৃত গ্রন্থসমূহ সম্পর্কে জানব। তিনি উনিশশো তেইশ সালে কাজী নজরুল ইসলামকে যে গ্রন্থটি উৎসর্গ করেছিলেন তার নাম বসন্ত। দেখুন, উনিশশো বত্রিশ সালে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে যে গ্রন্থটি দান করেছিলেন সেটা হচ্ছে কালের যাত্রা। উনিশশো পঁচিশ সালে আর্জেন্টিনার কবি ভিক্টোরিয়াকে যে গ্রন্থটি উৎসর্গ করেছিলেন তার নাম পূরবী। এরপর আসুন, উনিশশো ছয় সালে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুকে যে গ্রন্থটি উৎসর্গ করেছিলেন তার নাম খেয়া। এরপর উনিশশো তেত্রিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বসুকে যে গ্রন্থটি উৎসর্গ করেছিলেন তার নাম তাসের দেশ। উনিশশো উনচল্লিশ সালে সুধীন্দ্রনাথ দত্তকে উৎসর্গ করেছিলেন আকাশ প্রদীপ।